আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা করলা ভর্তা। আপনারা অনেকেই করলা পেকে গেলে আর খেতে চান না, ফেলে দেন, কিন্তু এই পাকা করলা ভর্তা যে কতটা মজা তা আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি এখন করলাগুলো গোটা গোটা তেলের মধ্যে ফ্রাই করে নিব এবং সেই সাথে সাথে দুটো আলু কেটে কেটে লম্বা করে ফ্রাই করে নিব। চুলার আঁচ কমিয়ে করলা ও আলুগুলো হালকা আঁচে ভাজতে থাকব। করলাগুলো আমরা ভেজে নিলে একটু তিতা লাগবে না এবং সেই সাথে সাথে অন্যরকম একটা ফ্লেভারও আসবে। সবগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এবার আমরা আস্তে আস্তে করে তুলে নিব একে একে। এটা ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলে ভেজে নিলেই চলবে। এবার আমি তেলের মধ্যে কয়েকটা গোটা শুকনা মরিচ দিয়ে দিব, আরও দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা রসুন এবং এক বাটি কুচি করা পেঁয়াজ। এগুলো দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। হালকা বাদামি কালার হয়ে গেলে আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। এখানে মরিচের পরিমাণ আপনারা চাইলে কিছুটা কমিয়ে ও বাড়িয়ে দিতে পারেন। সব কিছু ভাজাভুজি শেষ, এখন আমাদের ভর্তা করার পালা। প্রথমে আমি মরিচগুলোকে ভালো করে লবণের সাথে ডলে মেখে নিব। যে কোনো ভর্তা করার ক্ষেত্রে এই মরিচ পেঁয়াজগুলো ভালো করে ডলে মেখে নেওয়া খুবই জরুরি, কারণ মরিচ পেঁয়াজ ভর্তার উপরে মেইন ভর্তার টেস্টটা অনেকাংশে নির্ভরশীল। এবার আমি একে একে আলু ও করলাগুলো ভালো করে মেখে নিব। সবগুলো উপকরণ আমি এবার একে একে ভালো করে মেখে নিব। আর এই তো হয়ে গেল আমাদের দারুণ মজাদার ও সুস্বাদু পাকা করলা ভর্তা। এবার আমি একটু সরিষার তেল অ্যাড করে দিব। তো বন্ধুরা, কাঁচা করলা ভর্তা তো অনেকেই খেয়েছেন, এবার একটু পাকা করলা ভর্তা খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।